হ্যাঁ খেলা খেলা খেলা, আজকে খেলা হবে গাইস। আজকে একটা দুটো নেমে নিয়ে নামতেছে আবার সামনে কি। ও হায় হায়, যে বন্দুক পাইছিলাম সুযোগ পাইলে ওরে ফোলাই হেলাইতাম আমি। আচ্ছা ঠিক আছে, টেনশন করার কোনো কারণ নাই, আমি পাগল অলওয়েজ ভালো খেলি। আবার ল্যান্ডিং করে লাইছি। এই যে যে সামনে একটা, এই এই গেদি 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 গেদি, আরে হেডশট। এই মুরব্বি, হুম হুম হেডশট। আবে রে হালকা ড্যামেজ খাইছে, ওর লবিতে দেওয়ার লাগবে শিওর। ও মাই গড, ওর খাই দিছি। এই যে মুরব্বি, ওই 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 সাইডটা, এ আবার পাঁচটা কি, না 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 না, সাইডটা সাইডটা একবারে খাই দিছি রে ভাই, একদম সব জাত গোষ্ঠী মুষ্টি কিচ্ছু মানি নাই, সব একবারে খাই দিছি। কিন্তু এখন কত, এই যে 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 আরেকটা স্বাস্থ্য ভাই আইতেছে। এ রে ভাই সাব, ওরে মাইরা দিছি। আমার নাগাল প্লেয়ার পিকের মধ্যে নাই, আমার সব ধুমাইয়া লাইলো। পাঁচটা কিল করে লাইছি মুহূর্তের মধ্যে, দিশাই তো পাইলাম না যে আমি সম্ভব কি গেম প্লে করলাম, মারাত্মক লেভেলে গেম প্লে করে লাইছি। স্যার ওই যে ওই যে এনিমি আছে, এই যে মুরব্বি, এই পিছনে এনিমি, শালার পিছনে এনিমি রে, শালা দুর্নীতি করে দিল আমারে। আচ্ছা ঠিক আছে গাইস, আমি মনে করেন যে পিকে থেকে এখন নামি নাই, মানে পিকে নামছি, একটু দূরে নামছি, মানে মনের ভিতরে আসলে ভয় ঢুকে গেছে গা, যদি এখন আবার যদি কেউ খালি ঘর করে দেয় আমার। ওই যে ফাইট হইতেছে, ওই যে এই 14 15 12 যা ভাই লাগতেছে, 13 13 13, ও ড্যামেজ খাওয়া আসাল দেখে একদম মির্জাপুরি করে সেই মজা পাইলাম। তবে লবিতে বাড়ে আমার খুবই ভালো লাগছে। ওই শালার স্কোর বোর্ডটা আবার থাইমা বরসকে। এইখানে মনে হয় এনিমি আছে, ওরা তো মারছে, হে তো মনে হয় অবশ্যই আছে। তবে টেনশন নেওয়ার কোনো সমস্যা নাই গাইস, মানে অলওয়েজ ভালো খেলি আমি, এন্ড ভালো ভালো করে বন্দুক নিয়ে নেই, তারপরে মনে করেন যে এনিমির লবিতে পাঠানোর একদম অরিজিনাল সিস্টেম করে দিব। কি কি আছে এখন তো এনিমি তো নাই। ওই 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 জি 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 জি, আমার দেহ নাই, আমার দেহ নাই, আমি ওই স্কোর বুট একটা একটা আরেকটা। ও ভাই সাব, কেউ যদি মির্জাপুরি করার যদি শিখে তাহলে আমার কাছ থেকে শেখা উচিত। আমি যে লেভেলে মির্জাপুরি করি গাইস, দেখলেন তো এইমাত্র আমি একদম এনিমির পিছন দেয় এনিমির টুকগুস মেরে লবিতে বাড়াই দিলাম। তো প্লেয়ারটা খেলা দেখতেছে, ঠিক আছে, নির্সিত আফসোস করতেছে মনে মনে। আর আমার নাম দেখে তো পাগল খুব যে থাক, যারা তো মরছি আমার ভাগ্যটা খুবই ভালো। Funny Gamer BD পাগল, পুরো ওয়ার্ল্ডের ফ্রি ফায়ারের প্লেয়ারের থেকে ভালো খেলে একদম, যদি রাগের মাথায় খেলে সবাই খাই দেয় একদম ইচ্ছুক। এই যে হালাওয়ারেও খাই দিম। আহারে কোনোভাবে ম্যাচ ভালো করবার পারতেছি না। এই যে একটা চাস্তো বাইক আছে, ওই এই যে ও ভাই সাহেব শর্ট প্যান্ট পরে একটা মেয়ে আইছে ভাই, খাই দিল, এই পোলাই খাই দিছে, ওরও আমি খাই দিছি। এই যে চারদিকে ওই যে আবার এনিমি, আবার এনিমি, এটা কি মেয়ে হবো? হ হ হ হ। ও ভাই সাহেব, এই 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 আবার আইছে গো, এটা শর্ট প্যান্ট পরা না, এক লেভেলে হেলমেট নিয়েছে। এই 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 কোন হালা করে হালা ডিস্টার্ব করে। ওই যে মুরব্বি, হুম হুম আমার চেনেন নাই, শুধু শুধু আমার লগে লাগতে আইসেন না। এই শালা করে শালা আবার আয় পড়ছে। এই এই হেড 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 101 হেড লাগছে। ও ভাই সাব খাইয়া দিছি। আমার লগে ফাইজলাম করা আসলে কিন্তু চলে না, ঠিক আছে? যে লেভেলে মানে যে লেভেলে গেম প্লে আমি করি, আমার লগে ফাইজলামি করা আসলে চলে না। তবে তারপরে কয়েকটি এনিমি ভুলবশত আসলে ফাইট করে ফেলায়। এই যে এই যে এই যে দেখেন, এই মাত্র কারা জানি লবিতে পাঠাই দিছে গো, আরে মায়া লাগতেছে স্যারের লাইগা। তো ওরাও কিন্তু আমি ছাড়বো না গাইস। এই যে এই যে দেখেন, এই দেখেন 14 15 16 17, ও এ হে বিনাশ হয়ে গেছে গা। ও তো নিশ্চিত পলাই যাবো গা। ও যে ঘাস হয়ে ঘুরতেছে। আরে পাগল, আমি হলাম হেই প্লেয়ার, একটা প্লেয়ার মারবার নিগে এক শেষের মাথায় থেকে আরেক শেষের মাথায় যাই আমি ম্যাপের। এই যে এই যে এই যে এই যে, ও আমার এদিকে মনে আইতাছে ভালো প্লেয়ারই নাকি, ভালো প্লেয়ার হচ্ছে এদিকে তো রাশ দিবার চাইতেছে রে ভাই। যে যাতাই দিছিলাম স্কোরবোর্ড থেকে, একমাত্র যে খাইছে হে কভার পারবো। পাগল, এই সমস্ত ম্যাচ কি পাগল ওই হেডশট মারার চান্সে খেলন যাবো পারি না কিছু না, লবিতে পাড়ায় দেয় বেঁকে খেলে। আবার দুই একটা যাওয়ার সুযোগ পাই। এখন না যদি আমি হেডশট মারবার যাই, আমার আরো আগে সিস্টেম করে থেয়ে দিব, তার থেকে বরং বডিতে যা দাদা মাইরা থেয়ে দেই। উফ খাল্লাস, কিল টু কিল, একদম সেই মজা পাই গাইস। এখন ম্যাচটা ভুইয়া করার সম্পূর্ণ দান্দায় আছি। সামনে এখন যারা পাবো মনে করেন যে তারা একদম খাই দিমো। কেরা এনিমি, এই যে কপালটা খুব খারাপ, ওর হেড দিমো এখন আমি, ওরে হেড দিমো 100 100 100 100 হেডের কথা কইছে দেখে বাল মরছে আগে হেড।